মে দিবসে চটকল শ্রমিকদের নিয়ে পতাকা তুলে শ্রমিক দিবস পালন করলেন বিজেপি প্রার্থী লকেট চট্টোপাধ্যায় এদিন সকালে জুট মিলের শ্রমিক মহল্লায় যান চট্টোপাধ্যায় তিনি বিজেপি শ্রমিক সংগঠন চটকল মজদুর ইউনিয়ন ভবনে কর্মীদের ও ট্রেড ইউনিয়নের নেতাদের সাথে বৈঠক করেন মিলের বর্তমান পরিস্থিতি জানতে চান মজদুররা মিলের বিভিন্ন সমস্যার কথাও জানান এলাকার মহিলাদের সঙ্গে খাটিয়াতে বসে চা পান করেন প্রার্থী শ্রমিকদের সমস্যা নিয়ে তিনি শ্রমিকদের আশ্বস্ত করে বলেন মোদী চটকল শ্রমিকদের জন্য অনেক কিছুই ভেবে রেখেছেন আগামী দিনে শ্রমিকরা যাতে আরও বেশি কাজ পায় সেটা নজরে রাখা হবে আমি আগেও এখানে এসেছি মে দিবসের মাতৃশক্তিদের সঙ্গে দেখা করলাম তিনি আরও বলেন শ্রমিকদের না জানিয়ে তৃণমূল চটকল মালিকদের সঙ্গে মিলে কাজের দিন কমিয়ে দিচ্ছে কালো চুক্তি করছে আগামী দিনে নতুন পলিসি ঠিক করে কাজ করব শ্রমিকদের স্বার্থে প্রধানমন্ত্রী বলেছিলেন দু সালের মধ্যে সবার ঘর পাকা হবে কিন্তু মজদুররা এখনও টালির ঘরেই থাকেন এই প্রসঙ্গে তিনি বলেন এর জন্য দায়ী তৃণমূল ঘরের টাকা লুট করেছে যাদের পাওয়ার কথা তারা পায়নি আগামী দিনে যে ঠাকুর যে ফুলে সন্তুষ্ট হবে তাকে সেইভাবেই ট্রিট করা হবে ইসলামপাড়া হাল্ট স্টেশনে আরও ট্রেন দাঁড়ানো নিয়ে বলেন প্রোপোজাল দিয়েছি ট্রেন স্টপেজ নিয়ে আগামী দিনে কোনো সমস্যা থাকবে না আরও বিস্তারিত জানতে চোখ রাখুন আমার বাংলার পর্দায় আজকে ওপর আমাদের নরেন্দ্র মোদীর ফোকাস অনেক অনেক বেশি আমি সেটা হুগলির মানুষ হয়ে জোর দিয়ে যখনই সমস্যা হয় সেখানে আমাদেরকে ডাকা হয় এবং আমরা যা দেখেছি জুট ওয়ার্কার্সদের জন্য অনেক কিছু সুবিধা অনেক কিছু অধিকারের ব্যবস্থা করেছে মানুষ আজকে এখানে আসুন তাদেরকে আশ্বস্ত করা আগামী দিন জুটের যেভাবে ডিম্যান্ড বাড়ছে সেইভাবে হয়তো সাপ্লাই হচ্ছে না বিভিন্ন কারণ এইখান থেকে বিভিন্ন রাজনৈতিক কারণ হতে পড়ছে রাজনৈতিক কারণ যাতে না থাকে এদের মধ্যে এবং তারা যেন শ্রমিকরা যেন পুরোপুরিভাবে সেখানে আরও বেশি করে কাজ পায় আরও বেশি করে দিনে তারা ডিউটি করতে পারে তাদের জন্য এখানে ছেলেকে ছেড়ে তাদের নিজেদের বিহার বা নিজেদের বাড়ি চলে যেতে না হয় আমাদের পক্ষ থেকে সব রকমের আমরা সাহায্য করব কারণ ওপর থেকে জুটের জন্য যে ডিসিশান নেওয়া হচ্ছে তা অত্যন্ত শ্রমিকদের আগামী দিনের জন্য অত্যন্ত খুশির হাওয়া নিয়ে আসবে এটাই বলতে জায়গাটা বেছে নিলাম না এখানে তো আমি এসেছিও আগেও এসেছি এবং বিশেষ করে বিভিন্ন জায়গার যে মিলগুলো আছে আমাদের সেই মিলগুলোতে যাওয়ার কথা হচ্ছে এখানে এসেছি আবার একটা জায়গায় যাব তো সেই জন্যই আজকে মেয়ে দিবসে তাদের সঙ্গে দেখা করা মা বোনদের সঙ্গে দেখা করার মাতৃশক্তি শক্তি মোদিজির সাথে আছে সরকার সবার ঘর হয়ে যাবে কিন্তু মজদুররা এই টালি জন্য দায়ীকে প্রত্যেকের জন্য পাকা বাড়ির টাকা কেন্দ্রীয় সরকার পাঠাচ্ছে এবং সেই টাকা অন্য কারুর কাছে চলে যাচ্ছে অন্য কারুর অ্যাকাউন্টে চলে যাচ্ছে আমি প্রমাণ দেখিয়ে দিয়েছি আজকে যাদের পাওয়ার কথা তারা পায়নি সেই জন্য আগামী দিনের জন্য পলিসি আলাদা করে করতে হবে বেঙ্গলের জন্য বিশেষ করে বেঙ্গলে বিভিন্ন ধরনের যেরকমভাবে যে কথায় যে যে ভাবে যে ঠাকুর যে ফুলে সন্তুষ্ট হয় তাকে সেই রকমভাবে ট্রিট করতে হবে এবং আগামী দিনে আশা করি শ্রমিকদের পরিবারের ভালোর জন্য আমরা যে যে স্টেপ নেব আমাদের পুরো শ্রমিক পরিবার আমাদের সাথে থাকবে আমরা শ্রমিকরা স্পেশাল অবজারভেশনে থাকবে থাকবে যদি কালকে নামাঙ্কিত তো কিভাবে আপনি এই দিনটাকে কাটাবেন মানে কিভাবে জোড়া করবেন লোকগুলোকে চলছে সবাই আছে মোদীজীকে সবাই আশীর্বাদ দেওয়ার জন্য রেডি জানে দেখলে শ্রমিকদের যদি কেউ দেখে তো মোদীজি দেখছে এর আগেও তো আপনি চান্সো ছিলেন আর এই দূর্বিলের সমস্যা আপনার এর আগেও বলা হয়েছে অনেকবার আমরা করছি সেখানেই বারবার আটকে গেছি এই সরকারের তৃণমূল সরকারের বিভিন্নভাবে কালো চুক্তি তৈরি করে ওনার দেশে ওনারদের সাথে কালো চুক্তি করে শ্রমিকদেরকে বঞ্চিত করছে শ্রমিকদেরকে বিভিন্নভাবে তাদেরকে কাজের দিন কমিয়ে দেওয়া হচ্ছে তাদেরকে অন্যদিকে পাঠিয়ে দেওয়া হচ্ছে এই জিনিসগুলো পুরোপুরি শ্রমিকদেরকে না জানিয়ে করা হচ্ছে এবং এই বিষয়টা একটা বড় বিষয় বিভিন্ন জায়গা থেকে এটা উঠে আসছে তো আমরা ঠিক করেছি আমরা আগামী দিন কিভাবে কাজ বের করে নেওয়া যায় কিভাবে তাদেরকে ঠিক করা যায় নতুন করে ঠিক করে আমরা কাজ দাবি পরিষ্কার দিয়ে দিয়েছি এবং বলা হয়েছে যে প্রত্যেকটা সমস্যা আপনি যেটা দিয়েছেন প্রত্যেকটা সলিউশন করে দেওয়া হবে এবং এনাদের যে দাবি আছে এক্সট্রা ট্রেনে সেগুলোর দাবি কারণ ট্রেন নিয়ে কোনো অসুবিধা মানুষের থাকবে না ভুগতে হবে না এটুকু আমি কথা দিতে পারি এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক ক্ষতিকারক অবৈধ কার্যকলাপ এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য ধন্যবাদ শুভেচ্ছা আমার বাংলা